আপনার স্ত্রী যদি আপনাকে বলে, এটা করো না, ওটা করো না, এখানে যেও না, ওখানে যেও না, কোথায় কী করছো আমার সাথে পরামর্শ করে করো, সেটাকে শাসন হিসাবে নেবেন না। মনে রাখবেন, যে বাগানে মালি থাকে না সে বাগান অচিরেই ধ্বংস হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, স্ত্রী কখনোই আপনার খারাপ চাইবে না। গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংসার খরচ কমিয়ে টাকা জমানোর দারুণ দারুণ আইডিয়া। গ্রামের গৃহিণীর একটু হলেও বুদ্ধি বেশি থাকে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমি ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর ব্লগটা এডিট করতেছি রাত সাড়ে এগারোটার সময়, দিনের বেলা কোনো সময় পাই নাই, টাইম পাই নাই। আর গ্রামের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংসার খরচ বাঁচিয়ে টাকা জমানোর দারুণ দারুণ আইডিয়া। গ্রামের গৃহিণীর একটু হলেও বুদ্ধি বেশি থাকে। দেখুন, আমরা কিন্তু সবাই ইনকাম করি, কিন্তু ইনকাম করার ধরন সবারই আলাদা। আমরা কম বেশি সবাই কিন্তু মানে একটু হলেও সঞ্চয় করি, কিন্তু কেউ মানে সঞ্চয় টোটালি পছন্দ করে না। সঞ্চয়টা পছন্দ না করলে একটু একটু করে ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে হবে। হ্যাঁ, বুদ্ধি থাকলে কিন্তু সংসার খরচ বাঁচিয়ে টাকা জমানো যায়। সেই টিপসগুলো তোমাদের কাছে আমি ফলো মানে বলতেছি। বুদ্ধিটা থাকতে হবে, বুদ্ধি না থাকলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। বুদ্ধিটাই সব কিছু। টাকা ইনকাম করলে হবে না, বুদ্ধিটুকুনও সাথে থাকতে হবে। বুদ্ধিটাই হচ্ছে সব থেকে বেস্ট। দেখুন, যেখানে লাগবে এক কিলো মাংস, সেখানে আমরা পাঁচশো গ্রাম দিয়ে চালিয়ে দেব, আর পাঁচশো গ্রাম মাংসর টাকা আমাদের সেভ থাকলো। যেখানে লাগবে দশটা ডিম, সেখানে আট সাতটা ডিম দিয়ে চালিয়ে যাব, তিনটে ডিমের টাকা সেভ থাকলো। যেখানে আটা পাঁচ কিলো লাগে, সেখানে চার কিলো দিয়ে চালিয়ে দিলাম, এক কিলো টাকা সেভ থাকলো আটা। তো একবেলা আধবেলা এপাশ ওপাশ থেকে সবজিপাতি এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাড়িয়ে রান্না করলাম, ওখানে হলো কুড়ি টাকা তিরিশ টাকা সেভ থাকলো। হ্যাঁ, আর একবেলা হলো ভর্তা ভাত খেলাম, একবেলা সিদ্ধ ভাত খেলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ, ওখান থেকে পঞ্চাশ টাকা হলো সেভ থাকে। এইভাবে যদি একটু একটু করে সংসার খরচ থেকে মানে বাঁচিয়ে বাঁচিয়ে একটু করে সঞ্চয় করি, তাহলে কিন্তু মাসে মানে দু হাজার হোক, তিন হাজার হোক বা পাঁচশো হোক, এভাবে সেভ করা সম্ভব হয়। আর গ্রামের শহরের থেকে শহরের থেকে মহিলাদের থেকে গ্রামের গৃহিণীর, শহরের গৃহিণী থেকে গ্রামের গৃহিণীর একটু হলেও কিন্তু বুদ্ধি বেশি থাকে। দেখুন, গ্রামের গৃহিণীরা দু চারটে হাঁস মুরগি পালে, পালতে পারে, হাঁস মুরগির ডিম বিক্রি করে কিছু টাকা হলেও সঞ্চয় করতে পারে। আবার এপাশ আশেপাশে অনেক জায়গা জমিন পড়ে থাকে, মানে সেখানেও কিছু শাক সবজি আবাদ সুবাদ করতে পারে। কিন্তু শহরের মধ্যে এগুলো মানে ফেসিলিটি পাওয়া যায় না। শহরের মধ্যে ওই দুইতলা তিনতলার উপরে থাকতে হয় চাকরিজীবী লোকেদের। কিন্তু ওদের মাথা, যাদের ইনকাম বেশি তাদের কিন্তু বুদ্ধিটা কম থাকে, সঞ্চয়টা মাথা থাকে না। যাদের আয় বেশি তাদের ব্যয়ও বেশি। তো এই যে দেখুন ডিমের পাতাগুলো আমি এভাবে সাইজ করে নিচ্ছি, যেহেতু কাল কাল আর কি ডিম ডেলিভারি নিয়ে যাবে বাড়ির থেকে, সেই জন্য ডিমগুলো সাইজ করতেছি। মানে কেউ বড় ডিম চায়, কেউ ছোটো ডিম চায়, কেউ মাঝারি চায়। তো তিন ধরনের লোক, কত ধরনের ব্যবসা করলে কত ধরনের লোকের কথা শুনতে হবে। কেউ লাল ডিম পছন্দ করে না, কেউ সাদা ডিম পছন্দ করে না, কেউ ছোটো ডিম পছন্দ করে, কেউ বড় ডিম। এরকম ছোটো ডিম কিন্তু বেশিরভাগই লোকে ছোটো ডিমই পছন্দ করে। ছোটো ডিমগুলো নাকি দেশি মুরগির ডিম, আর বড়গুলো হচ্ছে সবাই বলে জিএসটি পোলট্রি, নানান ধরনের লোক নানান ধরনের কথা বলে আর কি। তো যাই হোক, ব্যবসার ক্ষেত্রে সবারই কথা একটু একটু শুনতে হবে, এগুলো মাইন্ড করলে চলবে না। কম কিছু টাকা ইনকাম করতে গেলে কিছু তো শুনতেই হবে। তো এই যে দেখুন, তোমরাও চাইলে আমার মতো কিছু করে সঞ্চয় করতে পারো, পারবে। আমরা তো আর ওই মানে না পারবো বাজারে একটা দোকান করতে, না পারবো একটা ফুচকার দোকান দিয়ে, না পারবো চাউমিন মোমো, না পারবো বাইরে আমরা কোনো দোকান, কোনো দোকানই করতে পারবো না। তো বাড়ির ভেতরে যতটুকুনি পারি ততটুকুনি বুদ্ধি খাটিয়ে সঞ্চয় করার চেষ্টা করি। কারণ আমার ছোটোবেলায় অভ্যাস যে দশ টাকা আছে আর দশ টাকা কীভাবে ইনকাম করে কুড়ি টাকা রাখা যায়, এইটুকুনো বুদ্ধিখানি কিন্তু আমার আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড যদি আমাকে পাঁচ ছয় মাস বা এক বছর টাকা না দেয় সংসার খরচ, তবুও সেই আল্লাহ আমার সেই ক্ষমতা দিয়েছে, সেই অনুযায়ী আমি সংসারটা চালিয়ে নিতে পারবো। কষ্ট হবে তো, ওটা কষ্ট আমি ম্যানেজ করে নিতে পারবো। কিন্তু হাজব্যান্ড এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, ওনার কাজের উপর ডিপেন্ড করে। যখন কাজ ভালো চলে তখন কিন্তু মাসের টাকা মাসে মাসেই দেয়, সংসার খরচের টাকা। আমাকে কিন্তু প্রত্যেক মাসে সংসার খরচের টাকা সাত হাজার করে দেয়। সাত হাজারের উপরে এক টাকাও বাড়তি আমাকে দেয় না। আমি মিথ্যা কথা বলে লাভ নেই আমার। আর কোনো না কোনো ব্লকে শুনতেই পারবেন আমাকে সাত হাজার টাকা গুনে দেয়। মানে দশ পনেরো বছর আগে আমাকে সাত হাজার টাকা বাজেট করে দিয়েছিলো হাজব্যান্ড তিনজনের জন্য। তো এখনও ওই তিনজনের জন্য সাত হাজারে আছে। আমি বলছিলাম দশ হাজার টাকা দাও, এখন তো অনেক মুদিখানার দ্রব্যমূল্যের দাম বেড়েছে। বলে কি না, এখন সেই পরিস্থিতি নেই। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমার কিছু দিয়ে ওশাল মিশাল করে চালিয়ে দেবো। এইভাবে দুজনের বুদ্ধি পরামর্শ নিয়ে কিন্তু সব কিছু কাজ চালানো সম্ভব। আর একার একার ইনকাম দিয়ে চালানো সম্ভব না। আজকালকার দ্রব্যমূল্যের যে দাম, সাত হাজার টাকা কোনো টাকা নয়। গ্রামের বাড়িতেও তেই তিনজন, দেখুন তিনজনে তো থাকে না, কোনো সময় হাজব্যান্ড বাসায় আছে, চারজন হয়ে গেলাম, কোনো সময় দু দুজন মেহমান চলে আসলো, তখন ছয়জন হলাম, সেই বাজেটটা তো তখন হয়নি। মাঝে মাঝে হাজব্যান্ডের সাথে আমার তর্ক হয় যে আমাকে বলে সাত হাজার টাকা দিচ্ছি, আমি বললাম সাত হাজার টাকা দিচ্ছি তিনজনের বাজেট করে, চার পাঁচজনের বাজেট করে আমাকে দাওনি, ঠিক আছে, আমাকে মাফ করবেন, আমি তোমার সংসার খরচের দায়িত্ব নিতে পারবো না। তখন আর কিছু বলে না। এটাই হচ্ছে মেন কথা। তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য সমস্ত কথা তোমাদের কাছে আমি শেয়ার করে মনটাকে হালকা করে নিতে পারি। এটাই হচ্ছে মেন কথা। তো এইভাবে আমি ডিমগুলো আর কি সাইজ করে নিচ্ছি, কারণ এইভাবে সাইজ না করলে কেউ নিতে চাইবে না, সেই জন্য একটু তো কষ্ট করতেই হবে। টাকা ইনকাম করতে গেলে কষ্টটা স্বীকার করতে হবে। কষ্ট স্বীকার করতে না পারলে কোনো দিনও আমরা সাকসেস হতে পারবো না। এটাই হচ্ছে মেইন কথা। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমরা প্রত্যেকটা গৃহিণী যদি এরকম করে সংসারটা হাল ধরি, তাহলে কিন্তু সংসারে অনেকটাই অনেকটাই সংসার চালানো সুবিধা হয় আর সহজ হয়। আর মানে তোমরাও চাইলে সেই সঞ্চয়টাকে সহজ করে নিতে পারো। সঞ্চয় কিন্তু সঞ্চয় কিন্তু খুব সহজ না, কঠিন, কিন্তু সেই কঠিন কাজকে সহজ করে নিজেকেই নিতে হবে। প্রথম ধাপে একটু কষ্ট হবে, তারপরে কিন্তু সেই কষ্টটা আর হবে না। যখন অভ্যাসে একটা পরিণত হবে, যে কোনো জিনিস একটা অভ্যাসের দরকার হয়, যখন সেই অভ্যাসটা হবে তখন কিন্তু এতটাও এতটাও কষ্ট হবে না আর কি। তো উপরে ছেলে ঘুমিয়েছে, তো ওই যে লাল কম্বলটা দেখতে পাচ্ছেন উপরে ঘুমিয়েছে, ওকে আর ডিস্টার্ব করলাম না। তো ভাবলাম যে আমি নিচেই ব্লগটা করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর মানে আলাদা আলাদা জায়গায় রাখছি। এই ডিব্বার মধ্যে করে যদি নিয়ে যাই তাহলে একটা ডিমও ভাঙে না, আর যদি ব্যাগের মধ্যে নিয়ে যাই পাঁচ ছটা তো ভেঙে যায়। প্রথমে অবস্থায় আমার অনেকগুলো ডিম ভেঙে গিয়েছিল, আর এখন আর ওই মুশকিল সে কোনো দিন এক দুইটা ভেঙে যায়, কোনো দিন তো টোটালিই ভাঙে না, এরকম পরিস্থিতি। তো এইভাবে সুন্দরভাবে যদি নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু ভাঙার কোনো প্রশ্নই ওঠে না। যত্ন সহকারে যে কোনো কাজ করলে কিন্তু এতটাও অসুবিধা হয় না আমার মতে। তো এই যে দেখুন, এই ব্যাগটা খালি করবো আর কি, খালি করে তারপরে এই ডিব্বার মধ্যে রাখবো, চারটে ডিব্বার মধ্যে রাখবো, দুইটা বড় আর দুইটা ছোট। হ্যাঁ, তো আজকে আজকে আমি রাতে খাবো না, বেশিরভাগ দিনে বেশিরভাগ রাতে খাই না, কারণ পেট ভরা থাকলে আমি খাই না। ওই চা মুড়ি শশা টশা ওইগুলো, ওই গাজর টাজর দিয়ে মুড়ি মাখা হয় সন্ধ্যার সময় চা দিয়ে, সেইগুলো খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যায়।
যখন পেট ভর্তি হয়ে যায় তখন কিন্তু এত মানে রাত রাতে ভাত খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এভাবে আমি ডিমের সাইজ করতে থাকি, কারণ রাতের কাজ যদি রাতে এভাবে করে রাখি তাহলে দিনের বেলা অত মানে বেলা হয় না, কারণ কোনো দিন আটটাও বাজে, কোনো দিন নয়টাও বাজে, কোনো দিন সাতটাও বাজে ঘুম থেকে উঠতে, সেই জন্য আর কি। আমার ফজরের নামাজ যদি কোনো দিন দেরি হয়, মনে করো ভোরে উঠে নামাজ পড়তে পারলাম না, সেদিন যদি বেলাও ওঠে কারোর সাথে কথা না বলে সোজা কলতলায় গিয়ে উজু করে এসে নামাজ পড়ে তারপরে সংসারের কাজে লেগে পড়ি। হ্যাঁ, যদি নামাজ পড়া মনে থাকে তাহলে যেভাবেই হোক না কেন সেই নামাজ পড়াটা ম্যানেজ হয়। মনে থাকতে হবে যে নামাজ পড়াটা হলো নিজের, নামাজ হলো নিজের জন্য। এই যে আমরা এত কষ্ট করে টাকা ইনকাম করতেছি, যখন আমরা মরে যাব তখন কিন্তু এই সেই টাকা পয়সা, ল্যাপের ল্যাপ, গদি, বিছানা, দামি দামি খাট, তোষক, এইগুলো কিচ্ছু সাথে যাবে না। সেই জন্য বেঁচে থাকতে গেলে নামাজ এক নম্বর জরুরি। যেমন বেঁচে থাকতে গেলে ভাত তিনবেলা খাই, বেঁচে থাকার জন্যই তিনবেলা ভাত খাই। কী দিয়ে ভাত খাবো, মাছ দিয়ে খাবো না মাংস দিয়ে খাবো, এটা একটা চিন্তা ধারণা মাথায় থাকে। যখন আমরা ওই নামাজকে নিজের একটা রুটিন বানিয়ে।